يا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا نور الله وجوهره الأول، أرني بجمالك يا رسول الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বাল আলামিন, আমি অদম গুনাহগার, ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ তোমার আশিক বান্দাদেরকে নিয়ে আল্লাহ ইফতারের পূর্বক্ষণে আল্লাহ মিলাদ শরীফ শেষ করে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, যা কিছু পড়েছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া, ইয়া রাব্বাল আলামিন লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় তুমি হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। সাহাবাই কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত এবং এই বাংলার জমিন ইসলাম পেয়েছে আল্লাহ তোমার বন্ধু ওলিদের উসিলায়। ইয়া পাক পরওয়ারদিগার, আমাদের যার যার প্রাণ মুর্শিদ আল্লাহ প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, আজকের জান্নাতের বাগান তুমি কবুল করে নাও। আল্লাহ এই নুরানি জলসা তুমি কবুল করে নাও। আল্লাহ ইফতারের সময় বান্দার জন্য ঈদের সময় গো আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, বক বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে ইয়া পাক পরওয়ারদিগার ইতালি থেকে আল্লাহ একজন দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, তার সকল সমস্যার সমাধান তুমি করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ সেই নাম বলতে নিষেধ করেছে, আল্লাহ তার বাবা মা অসুস্থ, আল্লাহ তার বাবা মাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ মাত্র কিছুদিন হলো বিদেশে গেল, আল্লাহ যাওয়ার পরে বাবা অসুস্থ, মা অসুস্থ, ছেলেটা পাগল হয়ে আছে। ইয়া রাব্বাল আলামিন, আজকের এই প্রোগ্রামের ওসিলায় তার মা বাবাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আপন স্বজনের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ সে আমাকে অত্যন্ত ভালোবাসে, মহব্বত করে গো আল্লাহ, মহব্বত নিয়ে ওই দূর দেশ থেকে দোয়া চেয়েছি। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে তাকে তোমার কুদরতে হাতে তুলে দিলাম। আল্লাহ জামিন তুমি আল্লাহ নিজে হইয়া যাও। আল্লাহ যে আশা করে বাংলার জমিন ত্যাগ করে বিদেশের জমিনে পা রেখেছে, পরিপূর্ণ মনের আশা পুরা করে বাংলার জমিনে তুমি ফেরাইয়া দাও।
ইয়া রাব্বুল আলামিন, সিলেট থেকে একজন দোয়া চেয়েছে, আমার বোন, তার নাম হলো তানিয়া। আল্লাহ গো, তার বোনের ছেলে লন্ডনের জন্য অ্যাপ্লাই করে রেখেছে, হয় না, দোয়া চেয়েছে। আল্লাহ তার ভাই আরেকজন ইউরোপে গিয়ে আটকা পড়েছে, কাজের সন্ধান মিলছে না। আমার বোন তানিয়া আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার বোনের ছেলে এবং ভাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ সিলেট থেকে কত বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে দোয়া চেয়েছি, ইয়া রাব্বুল আলামিন, এমন একটা গুরুত্বপূর্ণ সময় তোমার দরবারে হাত তুলেছি গো আল্লাহ, মেহেরবানি করে এই সময় তুমি হাত খালি ফিরাইতে পারো না গো আল্লাহ। আল্লাহ আমার বোন তানিয়ার মনের আশা তুমি পুরা করে দাও। সে বলেছে, হুজুর আপনি যদি হৃদয় থেকে দোয়া করেন আমার ভাই এবং বোনের ছেলের সমস্যা সমাধান হয়ে যাবে। আল্লাহ হৃদয় থেকে তোমার কাছে দরখাস্ত দিলাম, তুমি রহমতের নজরে তাকাইয়া দেখো তোমার কত পাগল আমার সঙ্গে হাত তুলেছে, যার হাতটা পছন্দ হয় তার হাতের উসিলায় তাকে তুমি কবুল করে নাও, তার মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ আমেরিকা থেকে আমার বোন দোয়া চেয়েছে আরশি, ইয়া রাব্বুল আলামিন আরশিকে তুমি কবুল করে নাও। তার হাজবেন্ডের নাম হলো সেলিম, আজকেও দোয়া চেয়েছে। ইয়া রাব্বুল আলামিন, আমার বোন আরশি তার সন্তান ছেলে মেয়ে দুইজন আছে গো আল্লাহ, দোয়া চেয়েছে, আমাকে ভাই বলে ডেকেছে, আল্লাহ বড় আশা করে দোয়া চেয়েছে। আমার বোন আরশি এবং তার হাজবেন্ডকে সন্তানদেরকে কবুল করে নাও। আল্লাহ সমস্ত সমস্যার সমাধান তুমি করে দাও। তাদেরকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে সমস্যা জানি না পরে বলবে, বলেছে আল্লাহ সকল সমস্যার সমাধান তুমি করে দাও। আল্লাহ তাদেরকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, আল্লাহ তাদের জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আল্লাহ আমেরিকা থেকে দোয়া চেয়েছি ইকবাল, আল্লাহ অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহ শীতের পরে দেশে আসবে গো আল্লাহ। আল্লাহ আমার কাছে বড় আপন মনে দোয়া চেয়েছে, আমার ভাই ইকবালকে তুমি কবুল করে নাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ তার বাবা কবরে, বাবার কবর আযাব তুমি বন্ধ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, মা আছে তার বাড়ি ঢাকা নারায়ণগঞ্জে, আল্লাহ মা অসুস্থ, মাকে তুমি সুস্থতা দান করে দাও। ছোট্ট একটা কন্যা সন্তান আছে, তুমি কবুল করে নাও। আল্লাহ আমার এই ভাইটা অত্যন্ত আল্লাহ তুমি এবং তোমার হাবিবের প্রেমিক গো, আল্লাহ তাকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। ইয়া রাব্বুল আলামিন, লন্ডন থেকে রিদওয়ান দোয়া চেয়েছে, তাকে তুমি কবুল করে নাও। ফাতেহা দোয়া চেয়েছে, কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, ইটালি থেকে আরেকজন দোয়া চেয়েছে, নাম বলতে নিষেধ করেছে, আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমেরিকা থেকে ইয়া রাব্বুল আলামিন নুরুল আমিন কাকা দোয়া চেয়েছে গো আল্লাহ, তাকে তুমি কবুল করে নাও। উনি ওনার সন্তান অসুস্থ, আল্লাহ সুস্থতা তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমেরিকা থেকে আল্লাহ কিবরিয়া ভাইয়ের মা আমারও মা ইয়া রাব্বুল আলামিন আমাকে সন্তান বলে সম্বোধন করেছে। ওনার ছেলে মরহুম কিবরিয়া, আল্লাহ কবরে ওনার সন্তানের কবরটাকে তুমি আল্লাহ কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরা করে দিও। আল্লাহ মা আছে দুনিয়ায়, তাকে তুমি শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও। আল্লাহ তার ফ্যামিলি পরিবারের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। আল্লাহ নোয়াখালী থেকে একজন দোয়া চেয়েছে, তার সন্তান ইটালিতে বাচ্চা হয়েছে, আল্লাহ অসুস্থ, তুমি সুস্থতা তাকে দান করে দাও। আল্লাহ নাঙ্গলকোট থেকে একজন দোয়া চেয়েছে, তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ কিছুক্ষণ আগে কোন জায়গা কসবা থেকে দোয়া চেয়েছে, আল্লাহ আল্লাহ তার স্বামী মারা গেছে, ইয়া রব্বুল আলামিন তার স্বামীর কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আমার পাশের ইউনিট থেকে আল্লাহ আমার চাচা এবং চাচাতো ভাই দুজন চলে এসেছে। আল্লাহ কালকে দাওয়াত দিয়েছিলাম, আন্টিকে গিয়ে দেখলাম বাসায় কান্না করে তার ভাই আইসিইউতে, বড় আপন মনে দোয়া চেয়েছে। ইয়া রব্বুল আলামিন উনি কেমন আছে জানি না, আল্লাহ ইয়া রব্বুল আলামিন ওনাকে আল্লাহ তুমি নেক হায়াত বাড়াইয়া দিও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও। ইয়া রব্বুল আলামিন আমার শ্বশুর এখন এসে উপস্থিত হয়েছে, ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ ওনার যত সমস্যা তুমি সমাধান করে দিও। ইয়া পাক পরওয়ারদিগার ওনার উপর তোমার খাস রহমত বর্ষণ করে দিও। মা বাবা দাদা দাদি আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দিও। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আমার ছোট্ট বাচ্চাটা এবং আমার ছোট ভাইটা অসুস্থ গো আল্লাহ। আল্লাহ আমার মা কোরআন খতম করেছে, আল্লাহ গো মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন এই কোরআন খতমের উসিলায় আল্লাহ আমার ভাইটাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ ইমার্জেন্সি 8 ঘন্টার মধ্যে তাকে দেশে এনেছি গো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন সিরিয়াস অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ ইয়া রব্বুল আলামিন তার অসুস্থতা দেখে সবাই মানসিকভাবে ভেঙে পড়লো। আল্লাহ গো এখানে কত মানুষ হাত তুলেছে, কার হাত তোমার ভালো লাগছে জানি না, যার হাতটা তোমার ভালো লেগেছে তার হাতের উসিলা আমার ভাইকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ এখানে যারা আমার সঙ্গে হাত তুলেছি আল্লাহ কারো মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আমার সঙ্গে যারা হাত তুলেছে আল্লাহ আবুল ভাই সহ ইয়া রব্বুল আলামিন সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, সকল আর জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ গো আমার ভাই অত্যন্ত প্রাণের ভাই, আল্লাহ আবুল ভাই আমার ভাইটাকে নিয়ে এত কষ্ট করেছে, আল্লাহ তার শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। এমনি ভাবে আল্লাহ অসহায় মানুষের পাশেই যেন থাকতে পারে। অসুস্থ হলে মানুষ অসহায় হয়ে যায় গো আল্লাহ, পৃথিবীর কোনো কিছুই কাজে আসে না। অসুস্থতার সময় আমি পারিনি যেটা আমার আবুল ভাই করেছেন, আল্লাহ আমার ভাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ ওনার মা ওনার সন্তান অসুস্থ, তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ ওনার একটি মাত্র ছেলে মানুষের মতো মানুষ বানায়া দাও। আল্লাহ আমার পাগল ভক্ত ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ এবং আল্লাহ আল্লাহ তুমি এবং তোমার হাবিবের প্রেমিক হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে আমরা হাত তুলেছি আল্লাহ গো মাগফিরাতের শেষের দিকে আজকে আল্লাহ জানি না কোন অপরাধ করেছি গো আল্লাহ? যদি মনের অজান্তে আল্লাহ কথার দ্বারা জবান দ্বারা কোন অন্যায় হয়ে থাকে মাফ করে দাও, আমাদের রোজাগুলি তুমি কবুল করে নাও আল্লাহ গো। এই রমজানের উসিলায় যদি আমরা ক্ষমা না পাই গো, আমাদের মতো হতভাগার কেউ হতে পারে না গো আল্লাহ। আল্লাহ মনে বড় ভয় লাগে তো সচেতন আল্লাহ, তারপরে মনের অজান্তে কত কথা বলে ফেলি। নবীজি বলেছে লজ্জাস্থান এবং জবানের দায়িত্ব যে নিতে পারবে আল্লাহ নামার নবী তার জান্নাতের জামিনদার হবে গো আল্লাহ। আল্লাহ আমাদের জবান কি তুমি হেফাজত করে নাও, যত অন্যায় আমরা আমাদের মুখ দিয়ে করি গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমাদের রোজা, আমাদের তারাবি, আমাদের সাহারি, আমাদের ইফতারি তুমি কবুল করে নাও, আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও আল্লাহ। যে আশা করে আল্লাহ কতজনের নাম বলবো গো আল্লাহ, মেহেরবানি করে লন্ডনে আমার একজন মা আছে ইয়া রাব্বাল আলামিন, উনি ছেলে মেয়ে নাই, উনি আমাকে ছেলে বলে সম্বোধন করেছে আল্লাহ। আল্লাহ গো উনি লন্ডনে আছে, ওনাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ। দেশে আসার ইচ্ছা পোষণ করেছে, সুন্দরভাবে আসার তৌফিক তুমি দান করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গো আমার একটা বোন আছে লন্ডনে, দোয়া চেয়েছে আল্লাহ, ওনার ছেলে মেয়েরা জাবেদ নৌসিন নিশা দোয়া চেয়েছে আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। আমেরিকা থেকে রেনু আন্টি ওনার হাজবেন্ড অসুস্থ দোয়া চেয়েছে আল্লাহ, কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। যিনি আমার অতীব প্রিয় ছিল, কিছুদিন হয়ে তিনি পৃথিবী ছেড়ে চলে গেছে, লন্ডনের জমিনে শুয়েছে আল্লাহ, ওনাকে তুমি কবুল করে নাও, কবরটা কি ছিল জান্নাতের টুকরা করে দাও মেহেরবানি করে আল্লাহ। না বলা অনেক কথা আমার জবানে লুকা হৃদয়ে লুকায়িত আছে, বলতে পারি না মানুষের সামনে গো আল্লাহ, সবগুলোর খবর তুমি জানো। আমার মা বাবা আল্লাহ, ভাই বেরাদর, আপন স্বজন, ফ্যামিলির প্রত্যেকটা সদস্য এবং উপস্থিত মেহমান বৃন্দ, আমার শ্বশুর সহ আল্লাহ সবাই হাত তুলেছে, সবাইকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আজকের এই প্রোগ্রামের উসিলায় আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও আল্লাহ। বড় আশা করি হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে আল্লাহ। খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ইয়া আল্লাহ।
আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ যেই রোজা যা আল্লাহ কোরআন খতম করেছি, দুরূদ পড়েছি, আল্লাহ কত আমল করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল করে নিও। আল্লাহ গো তোমার প্রিয় বান্দাদের মতো বাকি রোজা ইফতারি সাহারি তারা যেন করতে পারি, আল্লাহ সেইভাবে শারীরিক মানসিক সুস্থতা দান করে দিও। আখির পড়িয়া যেদিন মৌতির বিছানায় শুইব দয়াল, ওই সাকারাতের বিছানা এমন ভয়ঙ্কর হবে রে, সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। শয়তান আমাদের ইমান নিয়ে কারাকারি শুরু করবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কালবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু।